কোনো এক ব্যক্তি উজু করতেছে, তো হাত মুখ এবং মোটামুটি মাসেহ করাও হয়ে গেছে, কিন্তু এখনো পা ধৌত করা বাকি আছে উজুর মধ্যে। তো এমত অবস্থায় তার উজু ভেঙে গেছে, বাই সারছে বা অন্য কোনো কারণে উজু ভেঙে গেছে, তাহলে এই অবস্থায় তার কি দ্বিতীয়বার নতুন করে উজু করা লাগবে? আজকে আমরা এই মাসালাটির উত্তর, সঠিক উত্তর কি সেটা আমরা জানব। তো যেই মাসালাটি বলা হলো, উজু করা অবস্থায় যদি উজু ভেঙে যায় তাহলে দ্বিতীয়বার উজু করা লাগবে কিনা, নাকি যেই পর্যন্ত উজু করেছে, যে অঙ্গগুলো ধুইছে তারপর থেকে অঙ্গ ধুইলেই উজু হয়ে যাবে। আমরা মাসালার সমাধান জেনে নিব। তাকমিলায় আশরাফুল ফতুয়া চতুর্থ নম্বর খণ্ড 176 নম্বর পৃষ্ঠা কিতাবুত তহারা থেকে। উত্তর হলো, যেমন কিতাবের মধ্যে লিখেছে, উজু के दरमियान अगर जदीद हदस पाया जावे तो आज़ाए मकसूला वगैरह को दोबारा धोना ज़रूरी है। फिर দুর্রেল মুখতার মাআহু শামি। উত্তর হলো, উজুর মাঝখানে যদি নতুন করে কোনো আপনার হদস পাওয়া যায়, অর্থাৎ উজু ভেঙে যায় এমন কোনো বস্তু যদি পাওয়া যায়, তাহলে দ্বিতীয়বার আবার সমস্ত অঙ্গগুলো নতুন করে ধোয়া জরুরি। যেই বিষয়টি আদ-দুররুল মুখতার এবং ফতোয়া শামীর মধ্যে উল্লেখ করা হয়েছে। সুতরাং এরকম যদি কাহারও হয়ে যায় যে উজুর মধ্যে কিছু অঙ্গ ধৌত করা হয়ে গেছে কিন্তু এরপরে উজু ভেঙে গেছে, তাহলে আমরা নতুন করে সম্পূর্ণ আবার পুরা অঙ্গগুলো আমরা ধৌত করব। যদি আমরা ধৌত না করি তাহলে আমাদের উজু হবে না। সুতরাং আমরা এই মাসলার উপরে লক্ষ্য করে আমরা উজু করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।